ও সোনার ছেলেরা, তোমরা কি খেলা দেখাইলা মোগো! তুমি মিয়া ক্যাপ্টেন হইয়া করলা এগারো বলে ছয় রান, তাও আবার টি টোয়েন্টিতে। তোমার অ্যাভারেজ যেটা আছে বাইশ রান, সেটা করলেও তো একটা কাম হইতে। আর তুমি করলা মেয়া তেরো বলে দশ রান টি টোয়েন্টিতে, ইয়া কোনো কথা? তোমার অ্যাভারেজ তো আঠাইশ, স্ট্রাইকিং রেট একশো উনতিরিশ, সেই খেলা কি বাড়ি থইয়া আইছো? আর তাসকিন, তুমি কামডা হরলা কি? তিন ওভারে দিলা তেতাল্লিশ রান, তাইলে আর খেলার কিছু থাহে? যেহেনে শ্রীলঙ্কার ওভার প্রতি রান লাগে মাত্র সাড়ে সাত, তুমি দিলা প্রায় সাড়ে চোদ্দ কইরা, ইয়া কোনো কথা? তাও আবার উইকেট শূন্য। আর তানজিম, তুমি দিলা সাড়ে আট কইরা ওভার প্রতি উইকেট শূন্য। মোরা বেবাক কাম কাজ হালাই থুইয়া তোমাগো এই খেলা দেখি কি তামসা দেখার লাগিয়া? যাই হোক, খেলায় হার জিত থাকে, সামনে দেহ ঘুরিয়া দাঁড়াইতে পারো নাহি, না পারলে যে তোমাগো কপালে কি আছে হে আমি কইতে পারি না।